হ্যালো দোস্ত, কুলেখাড়া শাক আমাদের শরীরে অনেক উপকার। ডাক্তার আমাদের খেতে বলে, কিন্তু আমরা খাই না। সেই জন্য আমাদের গায়ে রক্ত শরীরে কম থাকে, কমজোরি থাকে, সেই রক্ত কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হবে এই কুলেখাড়া শাক যদি আমরা খেয়ে থাকি। আমাদের বাড়িতে যদি লাগাই তাহলে কিন্তু কুলেখাড়া শাক খেলে অনেক শরীরে উপকার হবে। তো এখন দেখুন এখানে আমার ডাল কাটা শুকিয়ে গেছে, এখানে কিন্তু আমি বীজ পেয়ে যাব। তো বীজ কিন্তু আমাদের ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, কাঁটা কাঁটা আছে, কাঁটা যেন আমাদের হাতের মধ্যে না ঢুকে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা একটা করে ভালোভাবে ছাড়াবো। তো এই দেখুন কাঁটাগুলো যদি ছাড়িয়ে পড়ে তারপর যদি ছাড়ান তাহলে কিন্তু ভালো হয়। তো দেখুন এই বীজগুলো কিন্তু এরকম হবে, বীজটা কিন্তু দেখতে খুব সুন্দর এবং এই বীজগুলো ভালোভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই বীজগুলো যখন আমরা রোদে শুকোবো একটা থেকে দুদিন, তাহলে কিন্তু আমাদের গাছটা খুব সুন্দর ভালো বেরোবে। তো দেখুন আমি কিন্তু মাটি নিয়ে নিয়েছি, যে ধরনের মাটি দিলে সেই ধরনের কিন্তু গাছ ভালো হবে। মাটি কিন্তু আমাদের ভালোভাবে তৈরি করে রেডি করে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছটা খুব সহজে তাদের মধ্যে হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু পাতলা পাতলা করে চারি চারিদিকে মানে ছড়িয়ে দেবো বীজটাকে, তাহলে কিন্তু আমাদের গাছটা খুব সুন্দর হবে। তো এভাবে কিন্তু আপনারা ফাঁক ফাঁক করে ছড়িয়ে দেবেন। তারপরে যে মাটিটা আমার নিচেতে রাখা আছে সেই মাটিটা কিন্তু আমি উপরে ভালোভাবে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু চাপা পড়ে যাবে। মাটিটা কিন্তু বেশি চাপা দেবেন না, বেশি চাপা দিলে কিন্তু বীজটা বেরোতে খুঁজবে না, কারণ এই বীজটা বেশি চাপা পড়ে গেলে পচে যায় বীজটা। জলটা একটু কম দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হালকা মাটি দিয়ে উপরে বীজটাকে নামিয়ে দিয়েছি, তারপর মাটি দিয়ে হালকা নেড়ে দিয়েছি। তো এখন আমি জলের স্প্রে করব হালকা করে। তো এভাবে কিন্তু আপনারা জলের স্প্রে ভালোভাবে করে নিতে হবে, মানে প্রথমে জল বেশি দেওয়া যাবে না, হালকা করে দিতে হবে। তো এখন আমি এসেছি দেখুন সাত দিন পর, সাত দিন পর কিন্তু আমাদের গাছটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এখন আমার কিন্তু সাত দিনের মধ্যে গাছটা আরও বীজ বেরোবে, অনেক বীজ ফেলেছিলাম, সে বীজ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন দেখুন এখানে কিন্তু বারো দিন পর এসেছি, বারো দিন পর কিন্তু আমার গাছ অনেকটা বড় হয়ে গেছে। তো গাছটা দেখুন খুব সুন্দর হয়েছে এবং গাছটা বড় হয়ে গেছে। এইগুলা কিন্তু আমার এখন তোলা যাবে না, এগুলো এখন আমার কাটলে চলবে না, কারণ এই গাছটা আরও বড় হবে, ঝাঁকালো হবে, ঝাড়ালো হবে। তো দেখুন এবার কিন্তু আমার গাছটা অনেকটা বড় হয়েছে। এই গাছটা কিন্তু আমার আরও বড় দরকার, যত বড় হবে তত কিন্তু আমাদের গাছটা ডালগুলো একটু সাইজ বড় হবে। এখন এবার এটাকে আপনারা কাটতে পারেন, কিন্তু এটা কেটে খুব গোড়াতে কাটবেন না, একটু উপরে কাটবেন, তাহলে কিন্তু খুব সহজে কাটা যাবে। এই অবস্থায় যদি আমাদের একটু গাছ যদি বড় হয় তাহলে কিন্তু কাটা সম্ভব থাকবে। এখন দেখুন এখন এখানে আমি কেটে দেবো ডালগুলা, এগুলা কিন্তু আমার শরীরে এখন খাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন কেটে নিয়েছি, একটা একটা করে কেটে নিতে হবে, দুই থেকে তিন ইঞ্চি মতো গোড়াটা রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ওইখান থেকে আরও ঝাঁকালো হবে গাছটা।
এভাবে কিন্তু আপনারা সহজে কেটে নেবে, তাহলে কিন্তু আমাদের রান্না করে খাওয়া যাবে এবং সিদ্ধ করে যে জলটা খাওয়া হয় সেই জলটা কিন্তু আমাদের শরীরে উপকার। ডাক্তারে কিন্তু আমাদের কুলেখাড়া শাক খেতে বলে, কিন্তু আমরা কুলেখাড়া পাই না বলে বাজারে যাই, সে বীজ কিন্তু আমাদের থাকলে বাড়িতেই টবে চাষ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব তোলা হয়ে গেছে গাছটা এবং ঝাঁকালো হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।